একজন ভদ্রমহিলা অন্ধকার রাস্তায় ছুটছিলেন। তার চোখে মুখে রয়েছে ভয়ের ছাপ এবং অদম্য বেদনা। দুশ্চিন্তা তার উদ্বিগ্ন ব্যবহারে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। নিকষ কালো অন্ধকারে সে যেন কিছু একটা খুঁজে চলেছে।
খোকন, খোকন, খোকন কোথায় বাবা তুই? কোথায় নিয়ে গেছে তোকে? আমার খোকাকে ফিরিয়ে দাও। যারা আমার খোকার ক্ষতি করার চেষ্টা করবে আমি কিন্তু তাদের প্রত্যেককে হত্যা করব। দয়া করে আমাকে কেউ সাহায্য করো, আমার খোকাকে খুঁজে দাও। খোকন, খোকন।
ভদ্রমহিলা সম্ভবত বিধবা। তার পরনে ছিল সাদা শাড়ি আর সবুজ রঙের ব্লাউজ। এছাড়া তার দেহে সধবার কোনো চিহ্নমাত্র নেই। এই অন্ধকার গভীর রাতে নির্জন রাস্তায় সেই অসহায় মহিলার করুণ আর্তনাদ শোনার মতো কোনো জনমানব ছিল না। হঠাৎ মহিলাটির মাথার পেছন দিক দিয়ে কেউ একটা বাঁশের লাঠি দিয়ে আঘাত করল। মহিলা ব্যথায় ডুকরে কেঁদে উঠল। তার চোখের সামনেটা ঝাপসা হয়ে এলো। সে দেখল দুজন ছায়ামূর্তি যেন তার সামনে এসে দাঁড়ালো। তাদের ঠোঁটের কোণে লেগে আছে নৃশংস হাসি।
কার্টুন ক্যানভাস বাংলার সমস্ত কার্টুন ভিডিও সবার আগে দেখতে
সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।
এবং প্রেস করুন বেল আইকন।
কিছুদিন পর শক্তপোক্ত চেহারার একজন গুন্ডা গোছের মানুষ হাতে কোদাল আর কুড়ুল নিয়ে মুরাদপুর গ্রাম থেকে খানিকটা দূরে অবস্থিত একটি অশ্বত্থ গাছের সামনে এসে দাঁড়ালো। লোকটাকে সামান্য উদ্বিগ্ন মনে হচ্ছে। হঠাৎ তার মোবাইলটা বেজে উঠল। সে ফোন তুলে বলল,
আরে আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি কাজ সেরেই ফিরব। ওই লাশটাকে এমন গুম করব কেউ কোনোদিন লাশের একটা নখও খুঁজে পাবে না।
ফোন রেখে সে ওই গাছটার দিকে এগিয়ে চলল। হঠাৎ নিজের পিঠে একটা শীতল হাতের স্পর্শ অনুভব করল। হাতের সরু সরু আঙুল যেন তার পিঠের ওপর বিলি কাটছে। লোকটা নিজের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এক চুলও সে নড়তে পারল না। সরু সরু ঠান্ডা আঙুল তার কাঁধ এবং ঘাড় স্পর্শ করল। আস্তে আস্তে পিছনে ফিরে লোকটা দেখল তার সামনে দাঁড়িয়ে আছে একটা ধোঁয়াটে সাদা চেহারার ছায়ামূর্তি, যার মুখ অস্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। লোকটার মুখের সামনে ছায়ামূর্তি নিজের মুখ নামিয়ে এনে ফিসফিস কণ্ঠে বলে উঠল,
তুই আমার লাশ গুম করবি? তুই কি ভাবলি আমি তোকে এই কাজ করতে দেব?
লোকটার হাত থেকে কুঠার ও কুড়ুল পড়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে সে ছায়ামূর্তির দিকে তাকিয়ে রইল। ছায়ামূর্তি হাসতে হাসতে লোকটার মাথাটা চেপে ধরল। এতক্ষণে ভয়ে চিৎকার করে উঠল লোকটা। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা লোকটার শরীরটা সাপের মতো পেঁচিয়ে মেরুদণ্ড মটমট করে ভেঙে ফেলল এবং ঘাড় ধরে মুটকে লোকটার নিথর দেহ মাটিতে ফেলে দিল। মুরাদপুর গ্রামের হস্তশিল্প মেলা বেশ প্রসিদ্ধ। অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এই মেলা দেখতে আসে। শুধু দর্শক নয়, আশপাশের প্রায় 20টি গ্রামের গ্রামবাসী, শিল্পী, কারিগর, মৃৎশিল্পী এবং ময়রা নিজের দোকান সাজিয়ে বসেছে। সন্ধে সন্ধেই মেলার ভিড় আজ বৃদ্ধি পাচ্ছে। 32 বছর বয়সী একজন মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে মেলায় ঘুরে নিজের গ্রামের দিকে ফিরছে। ভদ্রমহিলা শেঠ শ্যামলালের স্ত্রী শান্তিরূপা। শ্যামলাল একজন গয়না ব্যবসায়ী এবং মহাজন। শান্তিরূপার ফোনে হঠাৎই একটা ফোন এলো। মহিলা ফোন ধরতেই উল্টো দিক থেকে কণ্ঠস্বর ভেসে এলো।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়?
শান্তিরূপা বলল,
মেলা থেকে বেরিয়ে এসেছি গো, এখন বাড়ির দিকেই যাচ্ছি।
আরে তাড়াতাড়ি বাড়ি এসো, কত দেরি হয়ে গেল বলো তো? দেখো সন্ধ্যা হয়ে এসেছে, তাড়াতাড়ি এসো।
আমি ঠিক আছি গো, চিন্তা করো না, আমি চলে আসছি তাড়াতাড়ি।
শান্তিরূপা ফোন রেখে দিল। তার কোলে থাকা বাচ্চাটা বলে উঠল,
ও মা, মা, ভুল করে টাট্টু ঘোড়াটা ফেলে দিয়েছি, একটু এনে দাও না গো।
বাবু, আমি তোমাকে একটা নতুন ঘোড়া কিনে দেব। অনেক দেরি হয়ে গেছে, আমাদেরকে তাড়াতাড়ি ফিরতে হবে, না হলে বাবা কিন্তু খুব রাগ করবে।
<laughs> না মা, আমার ওই টাট্টু ঘোড়াটাই চাই। এই তো কিছুক্ষণ আগেই ফেলে দিয়েছি ভুল করে। ও মা, ও মা, মা, ও মা, ও মা, এনে দাও না, এনে দাও না ওই ঘোড়াটা, এনে দাও না।
গ্রামের এই রাস্তাটা এতটাই অন্ধকার যে ওই খেলনাটা খুঁজে পাওয়া কঠিন বিষয়। কিন্তু ছেলের জেদের কাছে হার মেনে শান্তিরূপা ছেলেকে তার কোল থেকে নামিয়ে দিয়ে বলল,
আমি খেলনাটা খুঁজে আনছি, কিন্তু খবরদার এখান থেকে যদি একটুও নড়েছিস। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, আমি তোর খেলনাটা খুঁজে আনছি।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, তুমি তুমি আমার খেলনাটা এনে দাও।
শান্তিরূপার কানের পাশ দিয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। সম্ভবত ঝড় বৃষ্টি হবে। দূরে কোথাও একটা শিয়াল ডেকে উঠল। গা ছমছমে পরিবেশের মধ্যে ভয় লাগছিল শান্তিরূপার। সে নিজের মোবাইলের আলো জ্বালিয়ে রাস্তায় ঝুঁকে ঝুঁকে ছেলের খেলনাটা খুঁজছিল। অন্যদিকে মায়ের অপেক্ষায় দাঁড়িয়েছিল বাচ্চা ছেলেটি। হঠাৎ একটি উজ্জ্বল সাদা আভাময় ছায়ামূর্তি ওর সামনে এসে দাঁড়াল। তার পরনে ছিল সাদা শাড়ি। মহিলার মুখটা অস্পষ্ট।
সে বাচ্চাটার কাছে এসে দাঁড়িয়ে ফিসফিস করে বলল,
তুমি কি আমার কাছে আসবে খোকা? আমি তোমায় একটা বড় টাট্টু ঘোড়া দেব, তোমার খুব পছন্দ হবে। এসো আমার কাছে, এসো খোকা, এসো।
ছেলেটা খেলনা পাওয়ার লোভে কোনো কিছুই না বুঝে ধীরে ধীরে সেই ছায়ামূর্তির দিকে এগিয়ে এলো। ছায়ামূর্তির মুখ সম্পূর্ণরূপে একটি রহস্যময় অন্ধকারে আবৃত, কিন্তু তার ভয়ঙ্কর শয়তানি হাসি ও রক্তবর্ণের মতো চক্ষুজোড়া দৃশ্যমান। ছেলেটা তার কাছে গেল। ছায়ামূর্তি ছেলেটাকে কোলে তুলে নিল। হঠাৎ শুরু হলো ঝড় বজ্রপাত। বিদ্যুতের আলোর ঝলকানিতে ছায়ামূর্তির মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। ভয়ানক সেই মুখের এক অংশ কঙ্কাল এবং অপর অংশ ছিল ঝলসানো। ছেলেটাই রূপ দেখে ভয় পেয়ে গেল।
এখন বিচার হবে। তুই আমার জীবন থেকে সবচেয়ে মূল্যবান জিনিস কেড়ে নিয়েছিলিস, তাই আমিও তোর জীবনের আদরের জিনিস কেড়ে নিতে চলেছি। কাউকে ছাড়বো না আমি, সবাইকে শেষ করে দেব।
এর মধ্যেই শান্তিরূপা খেলনা ঘোড়াটা খুঁজে পেয়ে গেল। ফেরার পথে হঠাৎ একটা কালো বেড়াল লাফ দিয়ে তার কাছে এসে ডেকে ছুটে চলে গেল। চমকে উঠল শান্তিরূপা। অবশেষে সে নিজের ছেলের কাছে ফিরে এসে দেখল সেখানে ছেলেটি নেই। অনেক খোঁজার পরও সে নিজের ছেলেকে খুঁজে পেল না।
সোনা, এই সোনা, এই কোথায় গেলি রে? তোকে আমি কোথাও যেতে বারণ করেছিলাম না? বেরিয়ে আয় বলছি। আজ তোকে ধরতে পারলে কিন্তু খুব শাস্তি দেব। বদমাইশ ছেলে, কোথায় গেলি রে? বাবু ফিরে আয় বাবা, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
শান্তিরূপা চিৎকার করে ছেলেকে ডাকতে লাগলো, কিন্তু ছেলে ফিরে এলো না। জমাট বাঁধা অন্ধকারে তাপমাত্রা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এমন সময় হঠাৎ তার মোবাইলটা বেজে উঠল। সে ফোন তুলতেই শ্যামলাল অন্য পাশ থেকে বলল,
আরে কি ব্যাপার, তুমি বাড়ি ফেরোনি এখনো অবধি? আমি তোমায় বারবার বললাম মেলায় যখন যাচ্ছ রাত করে ফিরবে না, তার মধ্যে এখনো।
আমাদের ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ কি? কি বলছোটা কি তুমি? ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? আরে এই
ও মাঝপথে নিজের খেলনা ফেলে দিয়েছিল, তারপর সেটা এনে দেওয়ার জন্য এমন জেদ করলো, আমি বাধ্য হয়ে সেটা খুঁজে আনলাম। কিন্তু এসে দেখি আমাদের ছেলে যেখানে দাঁড়িয়েছিল সেখানেও নেই। আমি ওকে অনেক খুঁজলাম, অনেক ডাকলাম, কিন্তু কোথাও ওকে পেলাম না।
শান্তিরূপার হাত থেকে মোবাইলটা পড়ে যাওয়ায় সে তার বাক্যটা সম্পূর্ণ করতে পারল না। হাত থেকে তার ফোনটা মাটিতে পড়ে গেল। শ্যামলাল ক্রমাগত বলে চলেছে,
হ্যালো হ্যালো, হ্যাঁ শান্তি, হ্যালো হ্যালো।
শান্তিরূপা নিজের সামনের দৃশ্য দেখে চিৎকার করে উঠল। এতক্ষণে সে বুঝল ছেলেকে খুঁজতে খুঁজতে সে জঙ্গলের সামনে চলে এসেছে। তার সামনে দণ্ডায়মান একটি অশ্বত্থ গাছ। গাছটার ডালের ওপর সাদা শাড়ি পরিহিতা এক মহিলা বসে আছে। তার ভয়ঙ্কর পৈশাচিক মুখ পরিষ্কারভাবে দৃশ্যমান। গাছের ডালে বসে সেই মূর্তি পা দোলাচ্ছে আর শান্তিরূপার দিকে তাকিয়ে কুটিলভাবে হাসছে। ভয়ঙ্কর মূর্তির সঙ্গেই রয়েছে তার ছেলে।
দয়া করে আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলের কোনো ক্ষতি করো না, ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
আমিও আমার বাচ্চার জন্য ঠিক একইভাবে কাঁদছিলাম। অন্ধকার রাতে সাহায্যের জন্য সকলের কাছে ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তখন কেউ আমাকে সাহায্য করতে আসেনি, কেউ না।
তোমার যদি কষ্ট দিতেই হয় তাহলে তুমি আমাকে কষ্ট দাও, কিন্তু আমার ছেলেটাকে ছেড়ে দাও। আমরা তো তোমাকে চিনিও না, কি ক্ষতি করেছি আমরা তোমার?
তুমি হয়তো আমায় চেনো না, কিন্তু তোমার স্বামী আমাকে খুব ভালো করে চেনে।
শান্তিরূপা তার ছেলেকে ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে। স্বামীকে সে তৎক্ষণাৎ সেখানে ডেকে নিল। মিনিট দশেকের মধ্যে শেঠ শ্যামলাল এসে হাজির। শ্যামলালকে সামনে দেখে গাছে ঝুলে থাকা সেই ভয়ানক মূর্তি ক্রুদ্ধস্বরে হুঙ্কার দিল।
ছেলে কোথায় বল? যদি না বলিস তাহলে আমি তোর ছেলেকে তোর চোখের সামনে শেষ করে ফেলবো।
এই বলে সেই ছায়ামূর্তি তার কোলে বসে থাকা বাচ্চাটাকে তুলে ধরল বাতাসে। বাচ্চাটা কেঁদে উঠল। সঙ্গে সঙ্গে শুরু হলো ঝড় বৃষ্টি। মেঘ ডাকার শব্দের সঙ্গে যুক্ত হলো বিদ্যুতের ঝলক। সেই আলোতে সেই ছায়ামূর্তির মুখ দৃশ্যমান হল।
শ্রাবন্তীজি,
তাহলে অবশেষে আমায় চিনতে পারলে?
শান্তিরূপা অবাক হয়ে বলল,
তুমি ওকে চেনো?
হ্যাঁ, তোমার স্বামী আমাকে ভালো করেই চেনে। গল্পটা বলবো নাকি শ্যামলাল?
কিন্তু কিন্তু আমি তো কিছু করিনি।
আর একটাও মিথ্যে বললে তোমার ছেলেকে কিন্তু এখনই নিচে ফেলে দেব। দেখতে চাও?
এই বলে সেই ভয়ানক মূর্তি বাচ্চাটাকে নিচে ফেলে দেওয়ার ভান করল। শান্তিরূপা চিৎকার করে বলল,
দয়া করে আমার বাচ্চাটার কোনো ক্ষতি করো না। ও আমার প্রাণ, আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমার এত বড় ক্ষতি করো না, আমার এত বড় ক্ষতি করো না।
আমি কিছু করিনি শ্রাবন্তীজি। আমি আপনাকে কেবল একটা ভালো প্রস্তাব দিয়েছিলাম। আপনি যেই বাড়িতে থাকতেন সেটা আমি ভালো দাম দিয়ে কিনে নিতে চেয়েছিলাম, যাতে সেই জমির ওপর আমি একটা হোটেল তৈরি করতে পারি। আমি আপনাকে তুলনামূলক অনেক বেশি দাম দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আমি তখন আপনার সিদ্ধান্তে খুব খুশি না হলেও আমি কোনো প্রতিবাদ করিনি।
শ্রাবন্তীজি বলল,
তুমি তো শুধু সেটাতেই থামোনি, তুমি আমাকে হুমকি দেওয়ার জন্য আমার বাড়িতে গুন্ডা পাঠিয়েছিলে। আমি একজন বিধবা মেয়ে মানুষ। ওই বাড়িটা ছিল আমার মৃত স্বামীর শেষ স্মৃতি। তোমার গুন্ডারা আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি মাথা নত করিনি। আমি পঞ্চায়েতের কাছে অভিযোগ করেছিলাম, কিন্তু তারা বিশ্বাস করেনি যে তুমি এমন কিছু করতে পারো। যখনই এক রাতেই তোমার সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল, তুমি আমার বাড়িতে গুন্ডা পাঠিয়ে আমার বাচ্চা চুরি করে নিয়ে গেলে। আমার দুর্বল জায়গায় আঘাত করেছিলে তুমি। আমি লড়াই করার চেষ্টা করেছিলাম। একজন অসহায় বিধবাকে দমন করার জন্য তোমার দু তিনজন গুন্ডার দরকার ছিল, কিন্তু তবুও তুমি আমার বাচ্চাকে অপহরণ করেছিলে। আমি যখন তাদের থামানোর চেষ্টা করেছিলাম, তখন তারা আমাকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করেছিল। তারা আমার হাত পা ভেঙে ফেলেছিল এবং ইট দিয়ে আমার মুখ থেতলে দিয়েছিল। আমায় আধ মরা করে তারা আমার দেহ জঙ্গলে ছুঁড়ে ফেলেছিল। জঙ্গলের এই ধারে কেউ আসতো না। সেই সুযোগে আমাকে এই অশ্বত্থ গাছের নিচে পুঁতে ফেলতে চেয়েছিল।
কিন্তু আমি তাকে মেরে ফেলেছি। বাকি গুন্ডাদেরও আমি মেরে ফেলেছি। আমার বাচ্চা কোথায় আছে আমাকে বলো, নাহলে তোমার বাচ্চাকেও আমি শেষ করে দেব।
বিশ্বাস করুন শ্রাবন্তীজি, আমি শুধু চেয়েছিলাম আমার স্ত্রীর নামে একটা রিসর্ট বানাতে, কিন্তু আপনি যখন আপনার ওই বাড়ি বিক্রি করতে রাজি হলেন না, তখন আমি আপনাকে একবারও জোর করিনি। দয়া করে আমাকে বিশ্বাস করুন, আমি আমার স্ত্রীর নামে শপথ করে বলছি।
তুমি তোমার স্ত্রীর সামনে সহজ সরল আচরণ করছো, কিন্তু তোমার স্ত্রী জানে না যে তুমি একজন রাক্ষস। তোমাকে কষ্ট পেতে হবে এবং দুর্ভাগ্যবশত তোমার স্ত্রীও কষ্ট পাবে। শান্তিরূপা, তোমার ওপর আমার কোনো রাগ নেই, কিন্তু তোমার স্বামী আমার বাচ্চাটিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। এখন আমি প্রতিশোধ নেব। তোমাদের কাউকে আমি ছাড়ব না, কাউকে না।
তুমি কিন্তু ভুল করছো। তুমি আমাকে যেই কাজের জন্য দোষারোপ করছো আমি সেই কাজ কখনো করিনি। আচ্ছা, তুমি আমাকে এত বড় বড় কথা বলছো, তোমার কাছে আদৌ কোনো প্রমাণ আছে সেই কথার?
যে গুন্ডা আমার দেহটা নষ্ট করতে এসেছিল, সে কারণ নির্দেশেই এই কাজ করতে এসেছিল। আমি নিশ্চিত ওই দিন ওই গুন্ডার ফোনের অন্য প্রান্তে তুমিই ছিলে। এখন তুমি তোমার বাচ্চাটিকে বাঁচানোর জন্য নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছ, কিন্তু আমি জানি তুমি আমাকে খুন করে আমার বাচ্চা চুরি করেছ। তুমি আমাকে প্রচণ্ড যন্ত্রণা দিয়েছ, আর এখন আমি তোমাকে এর থেকে অনেক বেশি কষ্ট দিয়ে মারব, অনেক বেশি কষ্ট দেব।
শ্রাবন্তী বাচ্চাটাকে বাতাসে তুলে ধরল। বাচ্চাটা কাঁদতে শুরু করল।
থামো থামো, আমি জানি তোমার বাচ্চাটা কোথায়।
শ্যামলাল অবাক হয়ে পেছনে তাকিয়ে দেখল শান্তিরূপাকে হাত জোর করে কাঁদছে।
আমি তোমার বাড়ির জায়গাটা সত্যি পছন্দ করতাম, যে কোনো মূল্যে আমি ওটা চেয়েছিলাম। আমি আমার পছন্দের জিনিস হাতছাড়া করতে পারি না। আমি আমার স্বামীকে বলি ওই জায়গাটা আমায় কিনে দিতে, কিন্তু তিনি নিপাট ভদ্রলোক। তুমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর তিনি আর তোমাকে বিরক্ত করেননি। কিন্তু আমি দৃঢ় ছিলাম, আমার ওই বাড়িটাই চাই। আমি তোমার বাড়িতে গুন্ডা পাঠাই তোমাকে হুমকি দেওয়ার জন্য, কিন্তু তাতে কোনো লাভ হলো না। তোমায় শায়েস্তা করার জন্য আমি তোমার বাচ্চাটাকে অপহরণ করেছিলাম।
যাতে তুমি অবশেষে হাল ছেড়ে দিয়ে আমাদের প্রস্তাবে রাজি হও। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে মারতে চাইনি। আমি গুন্ডাদেরকে বলেছিলাম যে বিষয়টা শুধু ভয় দেখানোর মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে, কিন্তু গুন্ডারা ওদের রাগ সামলাতে পারেনি আর ভুল করে তোমার মাথায় জোরে আঘাত করে। আমি আমি সেখানে দাঁড়িয়ে তোমার মৃত্যু দেখেছিলাম। আমি তাদের বলেছিলাম তোমার লাশ ফেলে দিতে। গুন্ডারা সেটাই করতে গিয়েছিল, কিন্তু সেই গুন্ডারা আর ফিরে আসেনি। তুমি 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 দয়া করে আমার ছেলেকে যেতে দাও। তোমার বাচ্চা কিন্তু নিরাপদ, সে একটা অনাথ আশ্রমে আছে।
তুমি এইসব কখন করেছো শান্তি? তুমি একজন মায়ের সাথে এমনটা করতে পারলে? তোমারও একটা বাচ্চা আছে শান্তি, তুমিও একজন মা। এত পাষাণ হলে কি করে? হ্যাঁ, ছি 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 ছি, তোমাকে আমার স্ত্রী বলতে আমার লজ্জা করছে। তুমি কিভাবে করলে এই কাজ? হ্যাঁ, ছি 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 ছি।
তুমি আসল অপরাধী। হ্যাঁ, তুমি তুমি এখন বুঝবে নিজের বাচ্চাকে হারাতে কতটা কষ্ট হয়, বুঝবে তুমি।
দয়া করে আমার বাচ্চাটাকে বাঁচতে দাও। তুমি তুমি আমাকে শাস্তি দাও, কিন্তু আমার বাচ্চাটার কোনো ক্ষতি করো না। ও তো কোনো অন্যায় করেনি, বলো, ওকে ছেড়ে দাও।
হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। শ্রাবন্তী তার হাত লম্বা করে প্রসারিত করল এবং বাচ্চাটাকে শ্যামলালের কাছে পৌঁছে দিয়ে এগিয়ে গেল। শান্তিরূপা ছুটে নিজের ছেলের কাছে যেতে গেলেই শ্রাবন্তীর অতৃপ্ত আত্মা শান্তিরূপার গলা টিপে ধরল। সে ব্যথায় কাতরাতে লাগল, তার কণ্ঠস্বর এবং নিঃশ্বাস বন্ধ হয়ে এল। তারপর শক্তিশালী মোচড় দিয়ে শ্রাবন্তী শান্তিরূপার ঘাড় এবং মেরুদণ্ড ভেঙে দিল। শান্তিরূপার প্রাণহীন দেহটা মাটিতে পড়ে গেল।
আমার প্রতিশোধ নেওয়া হয়েছে। আমি তোমার সন্তানের কোনো ক্ষতি করব না শ্যামলাল। সম্ভব হলে আমার ছেলেটাকে তুমি দেখাশোনা করো। তোমার স্ত্রী যে পাপ করেছে কেউ তা সংশোধন করতে পারবে না, কিন্তু অন্তত তুমি তার প্রায়শ্চিত্ত করতে পারো।
কথা শেষ করে শ্রাবন্তীর অতৃপ্ত আত্মা সাদা ধোঁয়ায় অদৃশ্য হয়ে গেল। শ্যামলাল এবং তার ছোট্ট বাচ্চাটি মাটিতে বসে রইল।